তো প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্মুখে একটা কৃষি ফসলের একটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন ধান চাষ করা রয়েছে। এখানে ক্যামেরায় যতটুকু দেখা যাচ্ছে এখানে মোটামুটি 4 বিঘার মতো জমি রয়েছে। আর আমার সামনে যেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে এই মুহূর্তেও কিন্তু আপনারা গাড়ি নিয়ে একেবারে জমির সম্মুখে আসতে পারবেন। এই রাস্তাটা হচ্ছে 16 ফিটের একটা রাস্তা। তো এই 16 ফিটের যে রাস্তাটা, এই রাস্তাটা বলতে পারেন যে জমিটা, এই জমির 300 গজ পর্যন্ত এই রাস্তাটা রয়েছে। জমির পাশ দিয়ে যে বাউন্ডারিটা রয়েছে, এই বাউন্ডারির কুল ঘেঁষেই কিন্তু এই রাস্তার অবস্থান। যার জন্য সুন্দর একটা জমি, যে কোনো ধরনের প্রজেক্ট করার জন্য জমিটা খুবই উপযুক্ত। যারা কিনতে চাচ্ছেন, আপনারা কি করতে চাচ্ছেন সেটা আপনারা জানেন। তারপরও আপনাদেরকে উদাহরণস্বরূপ কিছু তথ্য দিচ্ছি, যেগুলোর মধ্যে হচ্ছে যদি ইন্ডাস্ট্রি করতে চান, ওই ক্ষেত্রে ইন্ডাস্ট্রি করতেই পারেন। গাজীপুর জানেন যে গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে মাত্র 50 গজ দূরত্বে হচ্ছে 30 ফিটের পাকা রাস্তা। তো এখন যে ভবনটা দেখতে পাচ্ছেন এটাও নির্মাণাধীন একটা ভবন। এটা 7তলা ফাউন্ডেশনে নির্মিত একটা ভবন। আর এই ভবনটার পিছনে আরেকটা ভবন আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল আকারের একটা ভবন। এটা হচ্ছে সাধারণত আমরা খ্রিস্টান বাড়ি নামে চিনি। যে কেউ কাউকে খ্রিস্টান বাড়ির নাম বললে কিন্তু এখানে এসে রিক্সা থেকে নামতে পারবেন। আর এই যে ভবনগুলো, এই ভবনগুলোর উল্টা পাশে, অর্থাৎ ওই যে 30 ফিটের যে রাস্তাটা আছে, এই 30 ফিট রাস্তার সাথেই হচ্ছে সাততলা গার্মেন্টস। তো আপনারা যদি এখানে আসেন সহজে আসতে পারবেন। মালিকের বাড়ি বাস স্ট্যান্ড নেমে রাস্তার পশ্চিম পাশে খ্রিস্টান বাড়ি বললেও এখানে নিয়ে আসবে, অথবা সাততলা গার্মেন্টস বললেও রিক্সাওয়ালারা কিন্তু এখানে নিয়ে আসবে। রিক্সা ভাড়া প্রতিজন 10 টাকা করে ভাড়া নেয়। তো এমন একটা পজিশনের এই জমিটা। আর যদি আমরা দূরত্ব হিসাব করি, আগেই বলেছি যে মহাসড়ক যেটা ঢাকা গাজীপুর যে মহাসড়ক, এই মহাসড়ক থেকে এই লোকেশনটা হচ্ছে মাত্র 1 কিলোমিটার। এমন একটা মেজর পজিশনের জমি। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে জমিটা, আর জমির পাশে যে রাস্তা, এই হচ্ছে 16 ফিটের রাস্তা। যদিও এই রাস্তাটা এই মুহূর্তে কাঁচা রাস্তা, কিন্তু স্যাংশন করা একটা রাস্তা, সিটি কর্পোরেশনের স্যাংশন করা একটা রাস্তা, 16 ফিটের রাস্তা। তো এই রাস্তা দিয়ে আপনারা চলে যেতে পারবেন। এদিক দিয়ে বাসন সড়ক কলম্বিয়া যে গার্মেন্টস আছে, কলম্বিয়া গার্মেন্টসের যে রাস্তাটা পশ্চিম দিক দিয়ে যে রাস্তাটা ঢুকেছে ওই রাস্তায় চলে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রশস্ত রাস্তা। আর মূল যে জমিটা, এই যে ধান চাষ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল একটা জমি। এখানে জমি আছে 4 বিঘা পরিমাণ। এই 4 বিঘা জমি যদি কেউ একসাথে ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে জমির যিনি বর্তমান মালিক রয়েছেন তিনি আপনাদেরকে কিছুটা সুবিধা দেবে। ভিডিওতে আমি আপনাদেরকে রেটটা বলে দেব, যাতে করে আপনার যে বাজেট, আপনার যে টার্গেটের সাথে যদি ম্যাচ করে, আশা করি স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারটিতে আপনি যোগাযোগ করবেন। তো এই ছিল বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন 16 ফিটের রাস্তা। 16 ফিটের রাস্তাটা আমি বলেছিলাম যে মিনিমাম 300 গজ পর্যন্ত এরিয়ায় এই 16 ফিটের রাস্তাটা বিদ্যমান। অর্থাৎ আমি যে দিক দিয়ে হাঁটতেছি, এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, জমির সাথেই কিন্তু রাস্তা। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন 16 ফিটের রাস্তা। এই 16 ফিট রাস্তার আমি এই মুহূর্তে রয়েছি পশ্চিম অংশে, জমিটার পশ্চিম অংশে রয়েছি। এটা হচ্ছে পূর্ব অংশ, আপনারা দেখতে পাচ্ছেন এটা পূর্ব অংশ। ওই যে আপনারা ভবনগুলো দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা হচ্ছে খ্রিস্টান বাড়ি। এই খ্রিস্টান বাড়ির পাশেই হচ্ছে 30 ফিটের পাকা রাস্তা। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন জমিটা বিশাল আকারের জমি, 4 বিঘা জমি আছে এখানে। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। মালিকের জরুরি টাকার প্রয়োজনে কিন্তু এই জমিটা উনি বিক্রি করে দিচ্ছেন। আপনারা চাইলে এই সুযোগটা গ্রহণ করতে পারেন। কোনো হাউজিং কোম্পানি, ডেভেলপার কোম্পানি বা ইন্ডাস্ট্রিয়াল কারখানা তৈরি করার জন্য যদি আপনারা জমিটা নিতে চান, উপযুক্ত একটা জমি হবে। জমিটা উঁচু জমি, আপনারা দেখতে পাচ্ছেন। গাজীপুরের যে জমিগুলো, মূলত গাজীপুরের জমির ভ্যালুটা বেশি হয়। এখানের যে জমি, এই জমিগুলো উঁচু, অনেকটাই উঁচু। এই হচ্ছে এই জমিটার পশ্চিম অংশ, পশ্চিম এবং উত্তর কর্নারে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে। এই হচ্ছে 16 ফিটের রাস্তা, আর এখান দিয়ে ছোট্ট একটা রাস্তা চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা বাড়ি রয়েছে, এই বাড়িটা হচ্ছে জমির বাহিরের অংশে। আর মূল যে জমিটা, এটা হচ্ছে এই যে জমিটা, এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। তো জমির যে মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি এককালীন কেউ রেজিস্ট্রি নিতে চায় এবং সম্পূর্ণ জমিটা একসাথে নিতে চায়, ওই ক্ষেত্রে জমির যে মূল্য সেখান থেকে কিছুটা সম্মাননা থাকবে। তো জমির মূল্যটা নির্ধারণ করা হয়েছে এভারেজ 9 লক্ষ টাকা পার কাঠা, এভারেজ 9 লক্ষ টাকা পার কাঠা যদি সম্পূর্ণটা আপনি নিতে চান। তো ওই ক্ষেত্রে যদি এককালীন রেজিস্ট্রি দিয়ে আপনি এই জমিটা ক্রয় করেন, হয়তো কিছুটা সম্মাননা মালিক পক্ষ আপনাকে করবে। আর যদি আপনারা এখান থেকে ভেঙে 1 বিঘা বা 2 বিঘা পরিমাণ নিতে চান, অথবা 10 কাঠা পরিমাণও যদি নিতে চান, সেই ক্ষেত্রেও একটা ব্যবস্থা থাকছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই যে পশ্চিম পাশে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটিকে মুখ হিসেব করে এখান থেকে আপনারা জমিটা নিতে পারবেন, এই পাশ থেকে জমিটা নিতে পারবেন। তো ভেঙে যদি নেন ওই ক্ষেত্রে এটার মূল্য দাঁড়াবে 10 লক্ষ টাকা পার কাঠা। যদি ভেঙে নেন এটার মূল্য পড়বে পার কাঠা 10 লক্ষ টাকা। তো যদি এককালীন রেজিস্ট্রি দেন ওই ক্ষেত্রে প্রতি কাঠায় 50,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই ছিল মূল বিষয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জমির লোকেশনটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, গাজীপুর মালেকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে 1 কিলোমিটার সামনে অগ্রসর হতে হবে। রাস্তা পাবেন 30 ফিটের। আর জমির সাথে যে রাস্তাটি আছে এই রাস্তাটা হচ্ছে সিটি কর্পোরেশনের অনুমোদনে 16 ফিটের একটা রাস্তা। এই রাস্তাটা এখান দিয়ে সামনে ওই দিকে বাসন সড়কের দিকে বেরিয়ে যাবে। এই হচ্ছে মূল বিষয়। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, যদি জমিটা আপনার পছন্দ হয়ে থাকে এবং জমির যে মূল্যটা নির্ধারণ করা হয়েছে এই মূল্যটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, আশা করি আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার আছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। জমির পরিমাণ 4 বিঘা, 4 বিঘা সমান সমান 80 কাঠা জমি আছে এখানে।
তো প্রিয় ভিউয়ার, এতক্ষণ জমির পজিশনটা আপনাদেরকে দেখালাম। এখন আমরা যেই রাস্তাতে ছিলাম মূলত এটাই হচ্ছে সেই রাস্তা। এই রাস্তাতেই মুখ পেয়েছে ওই জমিটা। আমি এখন আপনাদেরকে বড় যে রাস্তা, অর্থাৎ 30 ফিটের পাকা যে রাস্তা, এই রাস্তাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা সহজে জমিটা চিনতে পারেন এবং জমির লোকেশনে সরাসরি আসতে পারেন। এটা 16 ফিটের রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তার সাথেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 30 ফিটের রাস্তা। ওই যে একটা রিক্সা 16 ফিটের রাস্তা থেকে 30 ফিট রাস্তায় উঠেছে, মূলত এটাই হচ্ছে সেই রাস্তা। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা সরাসরি মালিকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে এখানে চলে এসেছে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় দাঁড়িয়ে আমরা যদি একটু সামনের দিকে ক্যামেরাটা ধরি, ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাততলা গার্মেন্টস। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন মালিকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে এসেছে। এই পর্যন্ত যদি আসেন হয়তো 20 টাকা অটো ভাড়া নেবে, এমন একটা পজিশনে মূলত এই জমির অবস্থান। যদি জমিটা আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনে থাকা নাম্বারে এক্ষুনি ফোন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।